আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা রেলওয়ে কলোনি মার্কাজ মসজিদের এখানে মার্কাজ মাদ্রাসায় এসে দুইটা ছোট বন্ধুদের দেখতে পেয়েছি আমি, এরা মাদ্রাসাতে পড়ে। আজকে এদের সাথে আমি একটু কুইজ প্রতিযোগিতা খেলবো, যে কুইজ প্রতিযোগিতা আসলে সবারই জানা উচিত, যেহেতু ইসলামিক, আমরা ইসলামিক মাইন্ডের। তো আমি তোমাদের কিছু প্রশ্ন করব, তোমরা উত্তর দিও। হ্যাঁ, খুব সোজা সোজা প্রশ্ন ধরবো দুইটা। তুমি আগে বলবা। হ্যাঁ, কোরআনে প্রথম সূরার নাম কি?
সূরাতুল বাকারা।
তুমি পারবা?
সূরাতুল বাকারা।
প্রশ্নের উত্তর হয়নি। প্রশ্নের উত্তর হবে আল ফাতিহা। সূরা ফাতিহা হলো কোরআনের হলো সবচেয়ে প্রথম সূরা, ঠিক আছে? কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি?
সূরা কাউসার।
তুমি?
সূরাতুল কাউসার।
উত্তর সঠিক। কোন সূরাকে কোরআনের হৃদয় বলা হয়?
সূরা আর রহমান।
তুমি?
সূরা আর রহমান।
মানে সূরা ইয়াসিন। কোরআনে মোট কতটি আয়াত আছে?
6333টি।
তুমি?
670টি।
হয়নি। কোরআনে মোট আয়াত আছে 6236টি। কোরআনের সবচেয়ে দীর্ঘ সূরার নাম কি?
সূরা বাকারা।
উত্তর সঠিক। ইসলামের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উত্তর সঠিক। কোন নবীকে আল্লাহ তাআলা আগুন থেকে রক্ষা করেন?
ইব্রাহিম আলাইহিস সালাম।
উত্তর সঠিক। ধন্যবাদ তোমাদের দুজনকে আমাকে সময় দেওয়ার জন্য, এবং তোমরা দুজনই অনেক সুন্দর উত্তর দিয়েছো। আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক, আমিন।